আসসালামু আলাইকুম। খুবই কষ্টের সাথে বলতে হচ্ছে যে আজকে আমাদের বোনটি আজ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। দোয়া করি তিনি যেন ওপারে ভালো থাকেন, তিনি যেন জান্নাতবাসী হন। বাট আমার একটা জিনিস খুবই বাজে লাগতেছে যে একটা মেয়ে এই টানা সাত দিনের মতো, কিছু কম, সাত দিন ছয় পাঁচ ছয় দিনের মতো নন স্টপটি কষ্ট করতেছিল। আমরা তাদের তার জন্য দোয়া করতেছিলাম এবং শেষ পর্যন্ত তাকে বাঁচাইতে পারলাম না। বাট যারা এইটার সাথে জড়িত ছিল যারা, তারা এখনও কিন্তু পৃথিবীর মায়াতেই আছেন। তারা এখনও সরকারি ব্যবস্থাপনায় খাওয়া দাওয়া করতেছেন, মুক্ত বাতাস নিচ্ছেন, যদিও জেলের ভিতরে আছে তারপরেও। ভাই আপনাদের মানে এখানে বাধ্যবাধকতা কোথায় আমি বুঝতে পারি না যে এতদিন কেন লেট হবে। আমি বারবার শুনতেছি যে সাত দিনের মধ্যে তাদের বিচার কার্যক্রম সম্পূর্ণ করা হবে। আমরাও আশায় আছি যে সাত দিনের মধ্যে যেন হয়, কারণ আর মাত্র দুই দিন বাকি সাত দিন হইতে। আট তারিখে তো এই ঘটনাটা ঘটছে, আজকে তেরো তারিখ, মানে অলরেডি পাঁচ দিন হয়ে গেছে। সো আর দুই দিনের মধ্যে আমি আশা করতেছি যেন, আমরা সবাই আশা করছি তাদের বিচার কার্যক্রম শুরু হয়। বাট এটা মানে কোন জায়গায় আটকাচ্ছে, মানে কোন শক্তি এটাকে আটকাচ্ছে আমি বুঝতে পারছি না যে এদের বিচার কার্যক্রম এত দেরি হবে কেন? ভাই সাথে সাথে বিচার করে ফেলেন না, তাদের ফাঁসি দিয়ে দেন জনসম্মুখে। আমার কথা হচ্ছে তাদেরকে জনসম্মুখে নিয়ে এসে ফাঁসি দেন, যেন আরও যারা রেপিস্ট আছে, যারা এখনও মুক্ত সমাজে ঘুরে বেড়াচ্ছে, তারা যেন আপাতত একটু হলেও তাদের মনের মধ্যে সে ভয়টা কাজ করে, কোনো একটা ঘটনা ঘটানোর আগে একটু হলেও যেন ভয়টা কাজ করে যে না, এখানে যদি আমি এই কাজের সাথে জড়িত হই তাহলে নিশ্চিত আমার বিচারটা হবে। সো এইটুক এইটুকের জন্য হলেও তার দ্রুত বিচারটা করা উচিত। বাট এত কেন লেট করতেছে আমি বুঝতে পারছি না, কারণ বাংলাদেশের আইন তো, এখানে আইনের অনেক মারপ্যাচ আছে এবং পরবর্তীতে কি হবে বলতে পারছি না। যদিও এতজন সবাই প্রতিবাদ জানাচ্ছে এই আন্দোলন মুখর সময়ে, আমি আশা করছি যে এটার অবশ্য দ্রুতই বিচার হবে। আর বাকিগুলা এরকম তো হরহর মানে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টায় প্রায় দুইটা তিনটা করে অলরেডি মানে ধর্ষণ হচ্ছেই, এবং এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়া কিন্তু এই এই জিনিসটা মানে কমানো বা এই জিনিসটা রোধ করা কিন্তু সম্ভব নয়। সো এটা দিয়ে আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন না। একটা সাত বছরের একটা সাত বছরের বাচ্চাকে কি নির্মমভাবে ধর্ষণের শিকার হতে হলো এবং শেষ পর্যন্ত তাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হলো। আমি বলবো যে কয়দিন ছিল, এই কয়দিন অনেক কষ্টে ছিল। আমার নন স্টপই নিউজ দেখতেছিলাম, মানে অ্যাক্টিভ ছিলাম, মাঝে মধ্যে নিউজ আসতেছিল যে তার কতটা কষ্ট হচ্ছিল। সো মানে সেই ধর্ষকদের এইরকম কষ্টদায়ক বিচারটাই আমরা চাই। মানে তাদেরকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক, আপাতত এখান থেকে একটা দৃষ্টান্ত তৈরি করা হোক যে যেই পিশাচরা, যেই ধর্ষকরা এখনও ধর্ষণ করার জন্য মুখিয়ে আছে, যারা এখনও সুযোগের অপেক্ষায় আছে, তারা যেন আপাতত একটু হলেও তার মনে একটা ভয়ের সৃষ্টি হয়, এটার জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত। তো আমি আশা করব যে নতুন একটা দিন বদলের সরকার, তারা দ্রুত এটার বিচার কার্যক্রম সম্পন্ন করবে। আর আমরা সবাই তা আমাদের আসিয়া আপুর জন্য দোয়া করি, তিনি যেন ওপারে ভালো থাকুক। এই এই জগতের মানুষদের, এই পিশাচদের জগৎ থেকে সে একটা ভালো জগতে গেছে, সে জগতে যেন সে ভালো থাকুক, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক। সো এই দোয়াই করি। আর দ্রুত এটার বিচার আশা করছি যেন এটা দ্রুত কার্যক্রম করা হোক। সাত দিন, এক মাস, দুই মাস এরকম টাইম, মানে বাংলাদেশে আইনে এরকম টাইম দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আমরা চাই না যে এটারও এরকম ডেটের পরে ডেট, ডেটের পরে ডেট আসতে থাকুক। একটা নির্দিষ্ট ডেট দেন, নির্দিষ্ট ডেটে তাদের বিচার কার্যক্রম সম্পন্ন করুন। আর যদি সম্ভব হয় এটা জনসম্মুখে করুন, মানুষজন দেখুক যে এই দেশে ধর্ষকদের বিচার কীরকম নির্মম হতে পারে, তাদের বিচারটা মানে কীরকম কঠোর হতে পারে, যেন এটা দেখে পরবর্তী ধর্ষকরা, যারা ধর্ষক করার জন্য সুযোগের অপেক্ষায় আছে বা যারা ধর্ষকরা এখনও সমাজে মানে পালিয়ে বেড়াচ্ছে, অনেক অনেক এরকম মা বোনেরও আছে যারা ধর্ষণের শিকার হয়েছে, বাট ফ্যামিলিগত, সামাজিকগত বিভিন্ন বাধ্যবাধকতার জন্য এখনও কিন্তু আইনে আশ্রয় নিতে পারে নাই, এখনও মুখ থুবড়ে বসে আছে। তারা যেন এই ধর্ষকের বিচার দেখে তারা মনের মধ্যে একটা সাহস পায়, তারাও যেন সামনে এগিয়ে আসে, এরকম একটা দৃষ্টান্ত স্থাপন করুন। সো এটার জন্য হলো তাদের দ্রুত বিচার সম্পন্ন করা উচিত। তাদের এ দেশের মুক্ত আকাশে বেড়ানোর মতো আর কোনো মানে আমি ওয়ে দেখতে পাচ্ছি না, এবং তাদের তারা যে আবার মুক্ত বাতাসে ঘুরে বেড়াবে, এদেশের মাঠে মাঠ বিচরণ করবে, আবার অন্য মেয়েদের দিকে তাকাবে, এরকম এরকম মানে সম্ভাবনাটা আমি দেখতেছি না। তারা যেন এরকম সম্ভাবনার আশায়ও না থাকতে পারে। তাদের দ্রুত বিচারটা কার্যক্রম করুন এবং দেশ থেকে আপাতত এই ধর্ষকদের বিতাড়িত করুন, এই দেশ থেকে ধর্ষকদের নিপাত করুন, তাহলে দেশটা সুখে থাকবে, আমাদের মা বোনরা সেফে থাকবে। সো এটাই আশা করছি। সবাইকে আসসালামু আলাইকুম। এটা একটা কঠোর শাস্তির দাবি জানিয়ে সবাইকে কি বলবো, সে আপুটার জন্য দোয়া করবেন, এটা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।